আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা হবে তোমার ক্যাম্পাস। তুমি নিজেকে ঢাবিয়ান হিসেবে পরিচয় দিতে পারবা। কেউ জিজ্ঞেস করলে বলতে পারবা আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যদি তুমি ঢাবিয়ান হওয়ার ফর্মুলাটা বুঝো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই তোমার ইংরেজি বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে ভালো দক্ষতা রাখতে হবে, তোমাকে vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms এগুলাকে আগে থেকে একটু লিখে লিখে মনে রাখার মতো করে পড়তে হবে। বাংলা বিরচন অংশ, এক কথায় প্রকাশ সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ এগুলাকে ধরে ধরে প্রায় প্রতিদিনই নিয়মিত প্র্যাকটিস করে যেতে হবে। এর বাইরে তুমি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কিংবা তুমি হচ্ছে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স ও বাংলা ইংরেজি বি এবং সি ইউনিটের জন্য প্রশ্ন ব্যাংক পড়ে টপিকগুলোকে সিলেক্ট করে নিতে হবে। সে টপিকটাকে সিলেক্ট করে সেই টপিকগুলো থেকে কোন স্টাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হয় সেই জিনিসটাকে ক্র্যাক করতে হবে। সেই জিনিসটা ক্র্যাক করার পরে তুমি আস্তে ধীরে মাথা ঠান্ডা রেখে ওই প্রসেসে পড়াশোনা শুরু করবা। কোনো একটা অনলাইন ব্যাচ কিংবা কোচিং সেন্টারে ভর্তি হয়ে ওই কোচিং সেন্টার বা ব্যাচের যে লেকচার শিট বা পিডিএফগুলো থাকে সেগুলোকে শেষ করবা। ওই আইটেমটা আবার বই থেকে পড়বা। বিগত বছরে আসা প্রশ্নগুলো বারংবার প্র্যাকটিস করবা। কোনোটা না বুঝলে কেন এটা হচ্ছে সেটা তুমি তোমার নিকটস্থ মেন্টর, টিচার কিংবা চ্যাট জিপিটির সাহায্যে ভালোভাবে বুঝে নেবা। সেটা বুঝে নেয়ার পর পরীক্ষা দিবা বারংবার। পরীক্ষা দিলে দেখবা ওই পারা জিনিসগুলোর মধ্যে অনেক ভুল বের হচ্ছে, যেটা এমনি এমনি পরীক্ষা ছাড়া বোঝা যায় না। সেই ভুল জিনিসটা শিখে নিলে কিন্তু একই ভুল আর কখনো হবে না, কারণ যেটা ভুল হতো সেটা তো তুমি শিখে নিলে। এরপরে তুমি রিভিশন দিবা। তুমি চেষ্টা করবা সপ্তাহে একটা দিন পুরো আগের ছয় দিনের পর রিভিশন দিতে। চেষ্টা করবা পনেরো দিনের পর বা পনেরো দিন পর দুই দিন সময় নিয়ে গত পনেরো দিনের সব পড়া রিভিশন দিতে। একুশ দিন পর একদিন সময় নিয়ে গত তিন সপ্তাহের সকল পড়া রিভিশন দিতে। এক মাস পর দুই থেকে তিন দিন সময় নিয়ে গত এক মাসের সকল পড়া রিভিশন দিতে। কারণ যত বেশি রিভিশন, যত বেশি পরীক্ষা, যত বেশি সমস্যার সমাধান হবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা ততটা বেশি বেড়ে যাবে। এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময় এক ঘন্টার মতো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য রাখবা। ইংরেজি প্রথম পত্র বই থেকে যেরকম প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিতর জন্য আসে সেগুলোকে লিখে লিখে প্র্যাকটিস করবা এবং লেগে থাকতে হবে। চেষ্টা করবা প্রতিদিন আগের দিনের চাইতে যেন একটু বেশি পড়া যায়। আড্ডা, ফোন চালানো, পরিবারের সাথে গল্প গুজব করা, বন্ধুদের সাথে একটু ঘুরে বেড়ানো, বিকালে অনেক সময় খেলতে যাওয়া বা গুরুত্বপূর্ণ সময়গুলোকে আজে বাজে বিষয়ে গুরুত্ব দিয়ে নষ্ট করা, এগুলোকে দূরে সরিয়ে চার পাঁচটা মাস তুমি তোমার পড়ালেখা, তোমার লাইফ, তোমার বিশ্ববিদ্যালয়, তোমার বাবা মায়ের কথা মাথায় রেখে তুমি যদি লেগে থাকতে পারো তাহলে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। এবং বিগত বছরগুলোতে আমি সহ যারা চান্স পেয়েছে আমরা মোটামুটি সবাই এই ফর্মুলাতেই এগিয়েছিলাম। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে তোমাকে আশা করি এই ফর্মুলাতে এগোতে হবে এবং এটাকে চার পাঁচ মাস কন্টিনিউ রাখতে পারলে ইনশাআল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, তোমার সাথে এই প্রাণের ক্যাম্পাসে আমাদের দেখা হবে।
আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটা আরও আগে থেকে অনেকে শুরু করে এবং আমরা অনেকে একটু লেটে শুরু করি, বাট প্যারা নাই, তুমি যখনই শুরু করো তোমার পুরো প্রস্তুতিটা গুছিয়ে দিতে আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচ নিয়ে প্রতি বছর স্টুডেন্টদেরকে একেবারে সামনে থেকে গাইড করে থাকি। আমাদের এই টার্গেট ডিউ ব্যাচ এইচএসসি পরীক্ষার পরে শুরু হয় এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্লাসও শেষ করে দেই। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করো, ইউটিউবে ভিডিও দেখলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে তুমি পেয়ে যাবা। তুমি ধরে ধরে গুছিয়ে এখন থেকে বেসিকটা ক্লিয়ার করে পড়লে আমার বিশ্বাস তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। তোমার চান্স পাওয়ার গল্পটা আমরা সমগ্র বাংলাদেশে শোনাবো।